আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। জাহান্নামী ছয় নারী, দেখে নিন আপনার সাথে মিল আছে কিনা। যদি মিল থাকে তবে পরিহার করুন, তওবা করুন, ফিরে আসুন ইসলামের ছায়াতলে। একবার তওবা দরজা বন্ধ হয়ে গেলে সে সুযোগ আর থাকবে না। আসল জীবন পরকাল, তাই আসুন পরকালমুখী হই। একবার আলী রাদিয়াল্লাহু আনহু ও ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এর সাথে দেখা করতে আসেন এবং এসে দেখেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী বসে কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য কুরবান হোক, আপনি কাঁদছেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জানালেন যে মিরাজের রাত্রিতে আমি আমার উম্মতের মধ্যে নারীদেরকে জাহান্নামের ভয়ানক আযাবে দেখতে পেয়েছি। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের শান্তির বর্ণনা করলেন। লম্বা হাদিস। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তাদের গুনাহ সম্পর্কে জানতে চাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা হলো এক, ওই নারী যে মাথার চুল খুলে বেপর্দা হয়ে ঘর থেকে বের হয়। জাহান্নামে এরা নিজের মাথার চুল দ্বারা ঝুলন্ত অবস্থায় থাকবে এবং ওই সময় তার মাথার মগজ ফুটান্ত পানির মতো টকবক টকবক করে ফুটতে থাকবে। দুই, ওই নারী যে তার স্বামীকে কটুকতার মাধ্যমে কষ্ট দেয় এবং স্বামীকে অসম্মান করে, এরা স্থায়ী জিহ্বায় ঝুলন্ত অবস্থায় থাকবে, অর্থাৎ মুখ গহ্বর থেকে জিহ্বা টেনে বের করে সমস্ত শরীরের ওজন জিহ্বার উপরে ছেড়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। তিন, ওই নারী যে বিবাহিত হয়েও পরপুরুষের সাথে সম্পর্ক রাখে, জাহান্নামে এরা স্থায়ী স্তনে ঝুলন্ত অবস্থায় থাকবে, অর্থাৎ সমস্ত শরীরের ওজন স্তনের উপর ছেড়ে দেওয়া হবে। চার, ওই নারী যে অপবিত্র হওয়ার পর পবিত্রতা অর্জনে অলসতা করে এবং নামাজে অমনোযোগী হয়, এরা নিজ পথজুল যোগে পক্ষে এবং হস্তলটাটে আবদ্ধ অবস্থা জাহান্নামে শাস্তি ভোগ করবে। পাঁচ, ওই নারী যে মিথ্যা কথা বলে এবং গীবত করে, জাহান্নামে এদের চেহারা শুকরের মতো ও শরীর গাধার মতো হবে, অসংখ্য সাপ বিচ্ছু দ্বারা বৃষ্টিতে থাকবে। ছয়, ওই নারী যে অন্যের সুখ দেখলে হিংসা করে এবং উপকার করে খোঁটা দেয়, এদের চেহারা কুকুরের মতো হবে, মুখ গহ্বরে জাহান্নামের আগুনে প্রবেশ করে মলদ্বার দিয়ে বের হবে। তার শাস্তি প্রয়োগে নিয়োজিত ফেরেশতাগণ তাকে কঠোরভাবে প্রহার করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি বোনদেরকে এই সমস্ত পাপাচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যারা এই সমস্ত পাপের সাথে লিপ্ত আছেন, আল্লাহ মাফ করুক, আল্লাহর কাছে তওবা করুন এবং রবের দিকে ফিরে আসুন, কারণ একদিন আমাদেরকে রবের দিকে ফিরে যেতে হবে। এ জীবন ক্ষণস্থায়ী নয়, এ জীবনে কেউ পৃথিবীতে রয় নেই। যদি থাকতই তাহলে আল্লাহর ফেরেশতারা অবশ্যই সারা জীবন পৃথিবীতে থেকে যেত। যেহেতু পৃথিবী ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ী সুখের জন্য আমরা কখনোই পরকীয়া লিপ্ত হব না এবং স্বামীর অনুগত্য হব না, স্বামীর অমঙ্গল কামনা করব না, কাউকে দান করে বা উপকার করে খোঁটা খোঁটা দেব না। তাহলে আমরা এই ছয় নারীর অন্তর্ভুক্ত হব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে হেফাজত করুন এবং জাহান্নাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যারা এই সমস্ত পাপের সাথে জর্জরিত রয়েছেন, আল্লাহর কাছে তওবা করে আল্লাহর কাছে।